হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইলিয়াস হুসাইন, ইলিয়াস ভ্লগের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। আমি আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বর্তমানে আমি যেখানে রয়েছি এটি হচ্ছে উত্তরবঙ্গের সীমানা ঘেঁষা শহর জয়পুরহাট এর প্রাণকেন্দ্র সার্কিট হাউস। এটি হচ্ছে জয়পুরহাটের বর্তমানে সবচেয়ে নিরিবিলি জায়গাগুলোর মধ্যে অন্যতম। আমার ভিডিও টপিক সম্পূর্ণ আলাদা, কিন্তু তারপর আমি জয়পুরহাট শহরের এই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এই কারণে যে যদি কখনো জয়পুরহাট শহরে আসেন ঘুরতে বা ভ্রমণে বা কোনো কারণে, তাহলে আপনি যদি নিরিবিলি এবং একাকিত্ব সময় কাটানোর মন চায় তাহলে অবশ্যই এই সার্কিট হাউসে আসবেন, আপনার মনটা ভরে যাবে। এখানে রয়েছে সুন্দর দুটি মাঠ এবং তার সাথে রয়েছে আশেপাশে সুন্দর ব্যায়াম করার মতো এবং শিশুদের খেলনা জাতীয় কিছু আহ, জিনিস কিন্তু রয়েছে। সেই সাথে এখানে রয়েছে জেলা প্রশাসক কার্যালয় এবং তার পাশে রয়েছে একটি আহ, শহীদ মিনার। তো আপনারা সকলে ঘুরে যাবেন এই সুন্দর জায়গাটা। এই জায়গাটা প্রশাসনিক কার্যক্রমের জন্য অন্যতম। এখানে অনেকগুলো প্রশাসনিক ভবন রয়েছে। তো আপনি এখানে অবশ্যই নিরাপত্তাও লাভ করবেন। সেই সাথে এই জায়গাটার মনোরম সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। তো এখন আমি নিয়ে যাব আপনাদেরকে সেই জায়গাটিতে, যে জায়গাটা আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আমি আপনাদেরকে নিয়ে যাব যে শত শত বছর পূর্বে বিশাল আকার গাছ রয়েছে এই জয়পুরহাটের বুকে। জায়গাটিতে যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম হিসমি বাজার, হিসমি বাজারে যাইতে হবে। এই হিসমি বাজার থেকে যে পাঁচবিবি রোড, অর্থাৎ পুরানাপুল হয়ে যে পাঁচবিবি চলে গিয়েছে, এটা এই রাস্তাটা সোজা চলে গেছে হেলি রোড। এই রোডে আপনাকে ঢুকতে হবে। এই হিসমি বাজার থেকে মোটামুটি তিন থেকে তিন কিলোমিটার দূরেই কিন্তু রয়েছে এই প্রাচীন গাছটি। এই গাছটির বয়স সম্পর্কে সঠিক জানা যায়নি, কেননা স্থানীয় জনগণ যারা, যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা বলেছেন যে আমাদের জন্মেরও পূর্বে থেকে এই গাছটি রয়েছে। আমাদের দাদারা এই সম্পর্কে বলেছেন যে গাছটি তারাও দেখেননি কত সালে কখন লাগানো হয়েছে। এক কথায় তাদের পূর্বপুরুষ থেকেও তারা জানে না যে গাছটি কত দিনের পূর্বের। গাছটিতে আপনি যদি যখন দেখতে যাবেন, দুই পাশে দুইটি গাছ রয়েছে বড় বড়। তবে এই গাছগুলো কিন্তু পুরাতন যে গাছ, সেই গাছ কিছুটা ভেঙে গিয়েছে, মানে বয়স হয়ে গিয়ে যাওয়ার কারণে মরে গিয়েছে। মরে যাওয়ার পর কিন্তু ভেঙে পড়ে গেছে। আবার সেখান থেকে কিন্তু অনেক নতুন গাছের জন্ম হয়েছে। তো পুরাতন যে গাছগুলো কিন্তু এখনো রয়েছে। আপনি এখানে লক্ষ্য করলে দেখবেন যে গাছগুলো যে শিকড়, এই শিকড়ের মধ্যে কিন্তু ইট রয়েছে। দেখুন, ইটের প্রাচীরের মতো, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এটা বড় কোনো দালান বা একটি বিল্ডিং ছিল। সেই বিল্ডিংকে কেন্দ্র করে বিল্ডিং এর চতুর্দিকে এই গাছটি কিন্তু হয়ে উঠেছিল। তারপর বিল্ডিংটাকে কিন্তু গাছের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গাছটি দেখতে দেখতে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা যখন একটা ভিডিও করি অবশ্যই সেই ভিডিওর একটি প্রত্যাশা থাকে। যদি আমাদের করা ভিডিওগুলো, আমার করা ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন, আর সম্ভব হলে একটা শেয়ার করে দিবেন। কেননা আপনাদের শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব এর মধ্যে কিন্তু আমাদের প্রত্যাশা বেড়ে যায় এবং পরবর্তীতে আরও অন্যান্য জায়গাগুলো যে রয়েছে ঐতিহাসিক স্থান বা আপনাদের দেখাতে ভালো লাগবে বা আপনাদের দেখতে ভালো লাগবে সেই জায়গাগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারি। তো আমার উৎসাহর জায়গাটা আপনাদের কাছেই রয়েছে। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক উৎসাহিত করবে। তারপরও আমার ভালো লাগে ভিডিও করতে এবং দেখাইতে। আপনারা যদি শেয়ার সাবস্ক্রাইব নাও করেন তারপরে কিন্তু আমি ভিডিও করতেই থাকব। তো সো এই গাছটি হচ্ছে প্রায় শত শত বছর পূর্বের, কেননা এর মূল গাছটি কিন্তু নাই, এটা গাছটি মরে গিয়েছে। মূল গাছটি যাওয়ার পর তার উপর দিয়ে কিন্তু আবার নতুন করে গাছ হয়েছে। এখানকার স্থানীয় জনগণের যে ভাষ্য, তাদের কথা অনুযায়ী এই গাছটি কত সালে এক্স্যাক্টলি মানে হয়েছে তার কোনো সঠিকতা নাই। এখানে একটি দরগা ছিল, সেই দরগার উপরে কিন্তু এই গাছটি হয়েছে। এখানকার স্থানীয় মানুষজন এই গাছের কাছে যেতে সচরাচর ভয় পান এবং সচরাচর এখানে যান না। কিছু স্থানীয় মানুষ, ছেলে মানুষ, মেয়ে মানুষ যান না বললেই চলে, তবে ছেলে মানুষ তারা এই গাছের আশেপাশে মাঝে মধ্যে যায় প্রয়োজনে, অত্যন্ত প্রয়োজন ছাড়া এই গাছের আশেপাশে কেউ যান না। এই গাছটিকে নিয়ে বিভিন্ন কথা এবং প্রচলিত কথা রয়েছে, যার কারণে অনেকে এই জায়গাটাকে ভয়ের চোখে দেখেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে একটি সাবস্ক্রাইব করে দেন। যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সেই সাথে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।